নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আর কোনো ডেইলি ব্লগ নিয়ে আসিনি, আজকে এসেছি আমি তোমাদের কিছু কথা বলবো। তো প্রথমেই বলবো 5K এর জন্য তোমাদের অনেক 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 ধন্যবাদ। তো আশা করি তোমরা আগামীতেও আমার আরও পাশে থাকবে। আমি কোনোদিনও ভাবিনি যে আমার 5K হবে, আমার একটা স্বপ্ন ছিল যে 1K হবে। তো এত তাড়াতাড়ি যে 2 মাসও কিন্তু হয়নি যে আমি প্রোফাইলটা খুলেছি, একদম জিরোর থেকে শুরু করেছিলাম। আগে আমি ফেসবুক চালাতাম না, তো আমি একদম জিরোর থেকে শুরু করেছি। তো এত তাড়াতাড়ি যে আমার 5K হয়ে যাবে আমি কোনো দিনও ভাবিনি। সবটাই তোমাদের ভালোবাসায়। তোমরা মানে ভালো করে আমার কথাটা শুনতে পারবে না, মোবাইলটা একটু দূরে রেখেছি তো, আর ফ্যান চলছে সেই কারণে আওয়াজটা একটু কম শুনবে। তো তোমাদের কি বলছিলাম যে আমি কোনোদিনও ভাবিনি 5K হবে, সত্যিই ভাবিনি। তো তোমরা এত তাড়াতাড়ি আমার 5K করে দিলে জন্য অনেক অনেক ধন্যবাদ। তো তোমরা এভাবে আমার পাশে থেকো। তো কী বলবো, আমি কোনোদিনও ভাবিনি যে ফেসবুকে কাজ করবো বা ইউটিউবেও কিন্তু আমি video করি। তো বেশি দিন হলো, ইউটিউবটা অনেক দিন হলো এপ্রিল মাস থেকে করছি, কিন্তু ফেসবুকটা এই 30 তারিখ আসলে আমার 2 মাস হবে, তার আগেই তোমরা আমার 5K করে দিয়েছো। আমি কোনোদিনও ভাবিনি যে আমি video করবো বা কিছু। অভি আমাকে অনেকদিন থেকেই বলতো তুমি video করো, ঘরেই থাকো, মোবাইলও আছে, তুমি কেন video করো না? তা বললাম আমি এডিটিং পারি না, বড় video কীভাবে এডিট করব, যত ইউটিউবে দেখি তাও মানে নিজে হাতে করে তো কোনোদিন করিনি, বা কেউ নাই যে শিখিয়ে দেবে, তো এইভাবেই আর করতাম না। তারপরে রাখি দি কদিন থেকে আমাকে খুব জোর করলো, তুমি করো, পারবে, মোবাইলের বিষয়ে তুমি একটু বেশি বোঝো বা কিছু, জানি না কতটা বুঝি, কিন্তু রাখিদির মনে হয়েছিল আমি পারবো। রাখি দিয়ে মানে চ্যানেলটা খুলে দিয়েছিলাম, তারপরে বলে তুমি পারবে পারবে করো। তারপরে করলাম, করার পরে আমিও কি মনে হলো যে আমার ইউটিউবটাও খুললাম, খোলার পরে video দিলাম প্রতিদিন একটু একটু করে, মানে মানে এডিট করাটা শিখলাম। তো এডিট করতে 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 ভালোই এডিট করা, ভয়েস দেওয়া যতটুকু আর কি শিখেছি, বেশি দিন হয়নি আমি কিন্তু মানে video করি। তারপরে একদিন রাখি দিয়ে বলে তুমি ফেসবুকটাও করো, ফেসবুক কেন করো না? তাই বললাম ফেসবুকটা অত মানে কী বলবো আমি করি না, এমনি একটা লাইট ইসে আগের একটা ছিল ওইটা দিয়ে আর কি এমনি কোনো মতো চলতো, বন্ধুবান্ধব স্টোরি দিত ওইটাই দেখতাম, আমি দিতাম, যা ফেসবুকে video আসতো। আগে অত আমি মোবাইল, সত্যি কথা বলতে আমি মোবাইল অত দেখতাম না, আমার মোবাইল চার্জ করলে 3 দিন 4 দিনও চলে যেত, অত আমি মোবাইল দেখতাম না। যা একটু টিভিতে গান টান শুনতাম আর যা ঘরের কাজ। এখন এই যে রাখিদি বললো তুমি করো ফেসবুকটা পারবে, তারপরে আর কি ফেসবুকটা নতুন করে খুললাম, প্রফেশনাল মোড করলাম একদম জিরোর থেকে, কারণ আমি একদমই নতুন করে খুলেছিলাম। তো খোলার পরে আস্তে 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 কাজ করতে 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 আর যে ইউটিউবে video দিতাম সেগুলোই আমি ফেসবুকে দিতাম। তারপরে এই যে তোমাদের মনে করো ফেসবুক সম্বন্ধে যতটুকু জানি আমি ততটুকুই তোমাদের শিখাই। তো মানে রিচার্জ করেই কিন্তু আমি শিখাই। তোমরা কমেন্টে বলেছো ভুল বা কিছু, তো তোমরা বলে দিও। তো কী বলবো আমি মানে আর বলে কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। তো আর তোমরা অনেকেই ভাবো যে ফেসবুক থেকে কিছু হবে কি না। ইউটিউবটাও দেখো অনেকদিন থেকেই করছি, কিন্তু অতটা সাকসেস না পেলেও ফেসবুকে কিন্তু আমি খুব তাড়াতাড়ি পেয়েছি। আমি কিন্তু এখান থেকে আমার আর্নও শুরু হয়ে গেছে, আমার ডলারও জমছে।
তো তোমরাও করো, ঘরে বসে থেকেও যদি তোমরা সারাদিন সংসারের কাজ করে যদি মোবাইলে একটা কিছু করতে পারো, তো এর থেকে আর আনন্দের বিষয় কিচ্ছু হতে আমার মনে হয়। কারণ আমরা তো আর বাইরে গিয়ে কিছু করবো না, বাচ্চা আছে, ছোটো বাচ্চা, তারপরে ঘরের সব কাজ টাজ করে যতটুকু সময় পাই ঘরে মোবাইল দিয়েই মনে করো video করে তোমাদের সাথে শেয়ার করি। আর সত্যি কথা বলতে অভি তো আমাকে অনেকটাই সাপোর্ট করে। তোমার মনে করো বাবা, তোমার বাবা অনেকটাই সাপোর্ট করে, নাহলে আমি মানে video করতেই পারতাম না।
বাবা বাবা
অভি আমাকে প্রথমে বলেছিল, কিন্তু আমি মানে অতটা সাহস করে আগাতে পারিনি। তো রাখি দিয়ে আমাকে মানে জোর জবরদস্তি পারবে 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 করো। তো রাখি দিয়েই বলতে পারো আমার চ্যানেল খোলা নিয়ে বা ফেসবুক নিয়ে রাখি দিয়েই সম্পূর্ণটা করেছি আমি, কিন্তু রাখি দিয়ে আমাকে বলছে করো করো তুমি পারবে। তো রাখি দিদির সাথেই কিন্তু আমার করা, নাহলে কিন্তু আমি কোনোদিনও জানি না করতাম কি না, কিন্তু এখন তো করতাম না, রাখি দি বলার পরে কিন্তু আমি করি। তারপরে অভি তো আমার পুরো সাপোর্ট করে, অভিকে আমার শ্বশুরবাড়ির সবাই আমাকে সাপোর্ট করে, কেউ বলে না যে তুমি video করবে না বা কিছু না, সবাই আমাকে সাপোর্ট করে। আর অভি যদি সাপোর্ট না করতো তাহলে কি আমি video করতে পারতাম বলো? মোবাইল ধরে দেওয়া বলো, মোবাইলে রিচার্জ না থাকলে আগে আগে রিচার্জ করে দিবে, এটা এখন video করি বলে না অভি আগেরবার থেকেই। তারপরে তোমার যে কমেন্টে রিপ্লাই দেয় বা video করি, সময় পাচ্ছি না, সময় মতো রান্না টান্না বা কোনো সময় হয় না, কিন্তু তাও অভি আমাকে কিছুই বলে না, যা পারে তাই খায়, নিজে নিয়েও খায়। আমাকে কোনোদিনও বলে video করার সময় তো কোনো সময় বলে না আমার জন্য এটা করলে না কেন, তার আগে তুমি video করছো, এই কথাটা কোনোদিনও বলে না। অভি নিজেই দেখছি যে একটা কাজ করছি, কোনোদিনও আমাকে জোর করে না যে আমাকে ভাত বেড়ে দাও বা কিছু, নিজেই খায়। আমার ছেলেকেও দেখে অনেক সময় সন্ধ্যার পরের থেকে যা video করি এটা তো পুরোটাই অভি ছেলেকে দেখে যে তুমি করো, আমি ওকে নিয়ে বাইরে আছি বা হ্যান ত্যান, অনেকটাই কিন্তু সাপোর্ট করে। তো আর কি বলবো বলো, তোমরা যদি ইচ্ছা থাকে তো তোমরা video করো, এখান থেকেও কিন্তু তোমরা কিছু মানে কিছু কি ভালোই কিন্তু মানুষে দেখছি আমি আর্ন করে, তোমরাও পারবে, চেষ্টা করো। আমি একটু একটু করে করছি, তো অনেক কথাই তোমাদের বললাম। তো আর আবার তোমাদের সাথে আরেকদিন গল্প করব। আর আমার মানে আজকে কি আর বলবো মানে ভেবে পাচ্ছি না। তো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা video নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো। এই যে আমার।